আসসালামু আলাইকুম ইউটিউবের আমার প্রিয় আপুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তোমাদের জন্য আরও একটি নতুন video নিয়ে আসলাম এবং আমার বিশ্বাস আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমরা মেয়েরা কিন্তু সবাই ঘরের কাজ করি, সবার কাজের ধরন এক, তাই আমাদের মতন করে যদি কাউকে কোনো কাজ করতে দেখি তো আমরা কিন্তু সে ধরনের ভিডিওগুলো একটু বেশি পছন্দ করি। তো আমার আজকের ভিডিওটা কিন্তু ওই রকমেরই, তাই অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার। এবং তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক দেবে এবং subscribe করবে। আর অলরেডি যারা এই কাজটি করে নিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতন সকালের নাস্তা কিন্তু করে নিয়েছি, এখন দুপুরে রান্নার জন্য তৈরি হচ্ছি। এখন কিন্তু আমরা মোটামুটি সব মায়েরাই ব্যস্ত সময় পার করছি, কারণ আর যদি হয় সেটা ছোট বাচ্চা তাহলে তো কোনো কথাই নেই। কারণ ছোট বাচ্চাদের ক্ষেত্রে কি হয় বলুন তো, ওরা শুধুমাত্র পড়াতে বসবেন পড়ে এতটুকুই, সেখানেও দুষ্টুমি করে। ওরা আসলে বোঝে না যে আমি যদি না পড়ি কী হবে বা রেজাল্ট পাচ্ছি সেটা কত পাচ্ছি কি পাচ্ছি। তো সেই জন্য পুরো চাপটা কিন্তু একজন মায়ের উপরে থাকে। বাসায় যদি একজন মিস থাকেও তারপরেও কিন্তু মাকে এই সময়টাকে তাকে পুরো সময় দিতে হয়। আর আমার যেহেতু দুজন বাচ্চা, ছোট একজন আছে, তো আমার জন্য কিন্তু এটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তারপর একজন মা হিসেবে যখন ওর রেজাল্ট ভালোটা পাই তখন যেরকম একটা ভালো লাগা কাজ করে, তো আমি একজন মা হিসেবে চাই না আমার বাচ্চার খারাপটা আমার দিকে ওইভাবে প্রভাব পড়ুক, সেই জন্য চেষ্টা করছি পুরোটা সময় ওকে দেবার। বাকিটা আল্লাহর উপর ভরসা রেখেছি, কারণ আল্লাহ তাআলা কিন্তু বলেছেন যে তোমরা পরিশ্রম করো এবং পরিশ্রম শেষে তিনি উত্তম পরিকল্পনাকারী, তার উপরে যেন আমরা ভরসা রাখি, ধৈর্য রাখি। তো সেটাই করছি, আল্লাহ ভরসা এবং ফি আমানিল্লাহ, আল্লাহ যা করবেন ভালোই করবেন। রান্না তো শুরু করে দিয়েছি এবং আজকে কিন্তু আমি এটা কোরমা কোরমা টাইপেরই করব, তবে এটা যেহেতু হলুদ দিয়েছি তাই হয়তো অনেকে ভাবতে পারেন যে কোরমায় তো আসলে এরকম হয় না। তবে যেহেতু এটা পোলাওয়ের সঙ্গে খাবে, আবার ছোট মানুষ খাবে, তো সাদা পোলাওয়ের উপরে যখন হলুদ কোনো তরকারি টাইপের কিছু একটা দেবো দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো পোলাও সাদা, এটাও যদি সাদা দিয়ে, ছোট মানুষ তো দেখতে ওদের কাছে ভালো লাগবে না, তো ওদের ভালো লাগাটা মাথায় রেখে আমি একটু হলুদের রং দিয়েছি। তো আর নর্মালি যেরকম হয় পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং সেই সঙ্গে আমি এক্সট্রা এখানে বাদাম বাটা দিয়েছি, কিশমিশ। এবং আর এই রান্নাটা কিন্তু আমি ভুনার পরে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, হ্যাঁ এটা একদম পুরোটাই আমি গরুর দুধ সেটা দিয়ে দেবো, এক ফোঁটাও আমি পানি ব্যবহার করব না। এটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি গরুর দুধটা দিয়ে দেবো এবং এইটার উপরেই কিন্তু বাকিটা জাল করে আমি নামিয়ে ফেলবো।
রান্না করতে কিন্তু খুব বেশি সময় আমার লাগে না, রান্নাঘরে ঢুকতে যেটুকু সময় লাগে এবং ঢুকলে কিন্তু আমার মোটামুটি এক ঘন্টা বা দেড় ঘন্টার ভিতর, যদি খুব বেশি রান্নার আইটেম হয়ে থাকে তাহলে দেড় ঘন্টার ভিতরে কিন্তু আমার রান্না হয়ে যায়। এবং সব যদি গুছানো থাকে আমি কিন্তু দু চুলোই একসঙ্গে রান্না বসিয়ে দিই, তো যে কারণে আমার আসলে রান্না করতে খুব একটা সময় লাগে না। সংসারের কাজ আসলে কখনোই শেষ হয় না, একটার পর একটা কাজ চলতেই থাকে। আর আপনি যদি খুব বেশি গুছিয়ে পরিপাটি করে রাখতে চান, ছোট বাচ্চা থাকলে কিন্তু সেটা সম্ভব না। আর ওদের এখন খেলার বয়স, আমি আসলে গুছানোর ছলে ওদের শৈশবটা নষ্ট করতে চাই না। এমনিতেই বাচ্চারা কিন্তু দেখবেন যে শহরে যেসব বাচ্চারা বড় হয় ওরা কিন্তু আসলে খুব কষ্টে বড় হয়। আর নর্মালি আমি যদি আমার দিক থেকে ভাবি, আমি যেইভাবে বড় হয়েছি সেই দিক থেকে তো ভাবলে আসলে ওরা পৃথিবীটা এখনও দেখেইনি। আর এই যে আমার ডিমের কোরমা কিন্তু অলরেডি হয়ে গেছে, শেষে একটুখানি কেওড়া জল দিয়ে দিলাম, এতে করে কিন্তু একদম অরিজিনাল কোরমার ফ্লেভারটা আসবে। এবং সবশেষে কিন্তু আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। অনেকে পোলাওটা মশলাটা কষিয়ে তারপরে দেয়, অনেকে শুধু পোলাওটা তেলে ভেজে করে, এক এক রকম করে। আমার মনে হয় পোলাওয়ের নিজস্ব একটা ঘ্রাণ আছে, স্বাদ আছে, এত কিছুর কোনো প্রয়োজন নেই। আমি আসলে কখনোই ওরকম আঁটোসাঁটো হয়ে পোলাও করি না, তবে সেটাই কিন্তু খেতে অনেক ভালো লাগে, বেশ ঝুরঝুরা হয়। আজকেও তাই করেছি। তো পোলাওয়ের সাথে একসঙ্গে মশলাটা দিয়ে দিয়েছি এবং একসঙ্গে কষিয়ে তারপরে পোলাওটা বসিয়ে দিয়েছি। আর এই যে অন্যদিকে কিন্তু Sayemaকে লেখাচ্ছি, তার যেহেতু বললাম শুরুতেই ভিডিওর যে পরীক্ষা চলছে, আমরা সব মায়েরাই কিন্তু খুব ব্যস্ত সময় পার করছি, সেই সঙ্গে কিন্তু তাদেরকে সময় দিচ্ছি। এই যে আমি কিন্তু একদিকে রান্না করছি, অন্যদিকে তাকে লেখাচ্ছি, সে কী লেখছে সেটা দেখছি। কি হয় বলুন তো, যদি ওকে যদি আলাদাভাবে আমি বসিয়ে দেই তাহলে কি হয়, ও লেখাটা খুব বেশি একটা মনোযোগ দেয় না, তাড়াতাড়ি কিভাবে লেখাটা থেকে উঠবে তার মাথার ভিতরে এরকম একটা চিন্তা থাকে। তো সেইখান থেকে আসলে আপনাকে আশপাশে ঘুরতে হবে, তা না হলে বসে থাকতে হবে, তবেই তার পড়াটা কিন্তু সে প্রপারভাবে দেবে। আমাদের সংসারে কিন্তু হাজারো কাজ, সেই কাজের বর্ণনা দেওয়া কখনোই সম্ভব না বা কখনোই কাউকে video করে দেখানো সম্ভব না। আর যদিও video করে আমরা দেখাই, তবে আমার মনে হয় সেটা দেখার মতন অত ধৈর্য কারণেই। আর কাজ করতে করতে কিন্তু অর্ধেক বেলা কিন্তু দেখবেন একটা কেমন জানি ক্ষুধা পায়। তা আমারও হয়েছে, তাই হালকা নাস্তা করে নিয়েছি। আর Sayema কিন্তু অলরেডি গোসল করে এসে সে নামাজে দাঁড়িয়ে গেছে। এটা তার অভ্যাস। ছোট মানুষ বা সে ছেলে হোক মেয়ে হোক, ছোট বাচ্চাদেরকে আপনি যদি ছোট থেকেই তাকে গাইড করতে পারেন, তাকে বুঝিয়ে তাকে একটা অভ্যাসের ভিতরে আনতে পারেন, তো আল্লাহর রহমত আমার মনে হয় একটা বাচ্চা খুব বেশি বড় হলে আসলে সে এলোমেলো হয় না বা হওয়ার চান্স থাকে না। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।